আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কে কেঙ্কা আছেন? এদের আজকে সকালবেলা পুরপুরি করেছি, সেই পুরপুরি সারাদিন খামো। সেই জন্য এদের করলা আলু কুটা লিছি, তার মধ্যে পেঁয়াজ পত্তা দিছি। ওই যে মাছ তো দুটো দেখতে পাচ্ছেন, ওইটাই দুটো কাটে রান্ধিমু, কারণ মাসের শেষের দিকে আমাদের কষ্টই হয়, কারণ আমার স্বামী তো রিক্সা চালায়, আপনারা তো কম বেশি সেটা জানেনই। তো পুরপুরি করার জন্য এই যে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ সব কিছু দিয়ে যে মেখে নিমু। মাছটার মধ্যে দুটার মধ্যে কাটমু, কাটায় দেয় পুরপুরি করমু। রান্না কম বেশি সগলি আপনারা পারেন, আমি জিঙ্গা রান্ধি সিঙ্গা করে আপনাদের সাথে শেয়ার করি। আমরা গরিব মানুষ, যেগুলো খাবার খাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই এই বোনটিকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এই বোনটির। এদের আমার রান্না হয়ে গেছে প্রায়। এদের মাঝখানে আমি ঢাকনটা আলোক করে এদের নাড়াচাড়া করে দিয়ে আমি আবার ঢাকনাটা ঢেকে দেবো। আমার রান্না যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আমরা যেগুলো খাবার খাই সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমরা অত ভালো ভালো আইটেম রান্নাও করতে পারি না, সেগুলো আপনাদের সাথে শেয়ারও করতে পারি না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন।